হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সায়ানের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো আজকে বসিয়েছি রান্না। আজকে তাহলে দেখতে থাকো কি কি রান্না হচ্ছে। এই দেখো এবারে দিয়ে দিলাম কড়াইয়ে তেল, ফোড়ন। এখন আজকে কি বানাবো বলো তো? আজকে বানাবো হচ্ছে, তোমরা এই মনে হয় গরমে সবাই সাধারণত সবার বাড়িতে এই সবজিটা হয়ে থাকে, সেটা হচ্ছে ঝিঙ্গে আর সবুজ ডাঁটা আর আলু দিয়ে পোস্ত বানাবো। তো কড়াইয়ে তেল দিয়ে তাতে লঙ্কা আর কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম। হালকা সেদ্ধ করে রাখা আলু, ডাঁটা আর ঝিঙে একসাথে হালকা একটু ভেজে তারপর তার মধ্যে পোস্ত দিয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে ঝিঙের আলু আর ডাঁটার পোস্ত। নুন হলুদ তোমরা পরিমাণ মতো দেবে, অনেকে আবার হলুদ দেয় না, আমি অবশ্য হলুদ দিই, যে যার মতন করে বানিয়ে নিতে পারো। এই গরমে এরকম হালকা খাবার খেলে শরীর মন দুটোই ভালো থাকবে। আর এই দেখো একটু যেহেতু পোস্ত তাই আমি একটু জিরে দিই, বাটার সময় দিই, কিন্তু আজকে বাটার সময় গোটা জিরে ছিল না, তাই এখন একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমি যখনই পোস্ত রান্না করি তার মধ্যে একটু জিরে দিই, তাহলে কী হয় বলো তো, পোস্তর টেস্টটা একটু বেশি ভালো পাওয়া যায়। এই যে দেখো এবারে জল দিয়ে দিলাম এর মধ্যে, আর এবারে হালকা একটু পোস্ত দিয়ে একটু নেড়ে চেড়ে আর নামিয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে গেল আলু ঝিঙে আর ডাঁটা দিয়ে পোস্ত। আজকে আর একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে যে আমের চাটনি। আজকে আমের চাটনিটা একটু অন্য টাইপের বানাবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো তাহলে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। যদিও আমি অত ভালোভাবে ভিডিও করতে পারি না, কারণ আমি এখন নতুন নতুন ব্লগ করছি, জানি না তোমাদের কেমন কতটা ভালোভাবে আমার কথাগুলো শোনা যায় বা তোমরা কীভাবে বুঝতে পারো কি না, কিন্তু আমি আমার তরফ থেকে বেশ দেওয়ারই চেষ্টা করি। আর ভিডিওগুলো আমি এক হাতে ক্যামেরা আর এক হাতে কড়াইয়ে রান্না করি, ফলে মাঝে মধ্যে হয়তো দু এক জায়গায় ছেড়ে যায়, তো তার জন্যে খুবই দুঃখিত, তার জন্যে খুব সরি। তাহলে চলো দেখতে থাকো পরপর ভিডিওগুলো।
একটু ফুটতে দিলাম, একটু ফুটলে বেশ একটা একটু টেস্টটা বেশ ভালো লাগে। খুব একটা ফোটানোর দরকার নেই, হালকা একটু ফুটিয়ে নামিয়ে দিলে হয়। পোস্ত বেশি ফোটানোর দরকার নেই, বেশি ফোটালে আবার পোস্তর টেস্ট চলে যায়। তো এইভাবে আমার একটু ফুটে গেলে তারপরে আমি এটাকে নামিয়ে নেবো। এই যে দেখো আমি এবারে নামিয়ে নিচ্ছি আস্তে আস্তে। এবারে বানাবো আমের চাটনি। আমের চাটনি তো আজকাল আম তো প্রায় মনে হয় সব প্রত্যেকের ঘরেই কাঁচা আম রয়েছে। হ্যাঁ, কাঁচা আম লম্বা লম্বা করে তিন চারটা কাঁচা আম ছোটো ছোটো সাইজের, সেগুলোকে আমি বেশ ভালো করে কেটে তারপরে চাটনিটা বানাবো। তোমরা সবজিটা দেখো, দেখে নিয়ে বলো কেমন হয়েছে। এই যে দেখো আমি এবার কড়াই ধুয়ে আবার বসিয়ে দিলাম। তার মধ্যে আমি একটা চাটনি বানানোর জন্য একটা মশলা বানিয়ে নেবো। তার মধ্যে একটু দেবো কালো জিরে, একটু গোলমরিচ, একটু সর্ষে, একটু জিরে, একটু ধনে, সবগুলো ভালো করে রোস্ট করে আর একটা মশলা বানিয়ে নেব এই চাটনিটাতে দেওয়ার জন্যে। এই মশলাটা তোমরা এমনি বানিয়েও ঘরে একটা ডাব্বার মধ্যে তুলে রাখতে পারো। যখন এই চাটনি বানাবে তার মধ্যে মশলাটা দিলে বেশ টেস্ট লাগে, বেশ খেতে বেশ ভালো লাগে চাটনিটার মশলাটা। কতটা তোমরা দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না, তবে একটু হালকা ড্রাই রোস্ট করে আর শিলের মধ্যে মশলাটাকে বেটে নিতে হবে। মশলাগুলো বেটে রেখে তারপরে সেগুলোকে সাইডে তুলে রাখলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর মোটা মোটা করে কেটে রাখা আমগুলো, বেশ পাতলা পাতলা করে কেটে রাখা আমগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে তারপর একটু তেল দিয়ে একটু কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা একটু নুন আর হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো।
আজকে এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে যে এই আমগুলো, যেগুলো আমগুলো সেগুলো হচ্ছে আমাদের গাছের আম, খুব একটা বেশি টক নয়, কিন্তু যখন পেকে যায় তখন খুবই মিষ্টি হয়, ফলে আমগুলো খুব একটা টক হয় না, কাঁচা অবস্থাতেও খুব বেশি টক নয়। এই কারণে আমি এই ইয়ের মধ্যে চাটনিটার মধ্যে হালকা একটু আমের আচার দেবো, যাতে একটু টেস্টটা একটু ডিফারেন্টও হয় আর খেতেও বেশ ভালো লাগে। দেখো, এটা আমি আমের আচারটা বাড়িতে বানিয়ে রেখেছি, এটা আমিই বানিয়েছি। এটা হচ্ছে ঘষা আমের আচার। তো এর মধ্যে একটু দিয়ে তার মধ্যে নাড়িয়ে চাড়িয়ে একটু সেদ্ধ হওয়া পর্যন্ত, আমগুলো হালকা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে নুন হলুদ তোমরা দেবে, নামানোর আগে চিনিটা দিও, এখনই কিন্তু চিনিটা দিও না, চিনিটা দিলে কড়াইয়ের মধ্যে লেগে যাওয়ার চান্স থাকে, ফলে একটা পোড়া পোড়া ভাব তৈরি হয়, যেটা একটু তেতো লাগে খেতে, ভালো লাগে না। তো তোমরা এইভাবে একটু নুন দিয়ে আর হলুদ দিয়ে একটু কড়াইয়ে ঢেকে আমগুলো হালকা সেদ্ধ হয়ে এলে তার মধ্যে জল ঢেলে দিও। এবার তার মধ্যে একটু ফুটলে তার মধ্যে চিনি দিয়ে দিও। চিনি দেওয়ার পর ঠিক নামানোর একটু আগে একটু মশলাগুলো দিয়ে ভালো করে জলটা, তোমরা যদি একটু আমের চাটনির মধ্যে একটু ঝোল রাখতে চাও তাহলে একটু জলটা মরিও না, আমি একটু শুকনো শুকনো করে বানাবো, ওই জন্য আমি জলটা একটু মরিয়ে নিলাম। এই যে দেখো কি সুন্দর কালার চলে এসছে। তোমরা যখনই দেখবে চিনি দেবে মশলা দেবে তখনই ওর কালারটা ঠিক চেঞ্জ হয়ে যাবে আর খুব সুন্দর একটা কালার আসবে। আর তোমরা ওই যে আচারটা দিয়েছো, কাঁচা লঙ্কা দেবে, তার মধ্যে স্মেলটাও বেশ সুন্দর আর খুবই টেস্টি লাগবে খেতে। তাহলে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমি চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আমার পেজটা সাবস্ক্রাইব করে দিও, আমি খুব ভালো লাগবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।
আর কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। টাটা সবাইকে।